এই জাতীয় ব্ল্যাক ম্যাজিক বা আমরা যেটাকে কুফুরি কালাম বলি অথবা কুফুরি করা এগুলো কি দিয়ে করা হয় কুফুরি কালাম বলতে কিছু আছে কিনা আসলে কুফুরি কালাম বলতে আমরা যেটা মনে করি যে কোরআন মনে হয় তারা উল্টায় পড়ে কোরআন উল্টায় পড়ার কিছু নেই কোরআন উল্টায় পড়ার কোনো সিস্টেম নেই আপনি যদি কোরআন করিমের সুরায় ফাতেহার শেষায় থেকে পড়েন صراط الذين أنعمت عليهم. اهدنا الصراط المستقيم. إياك نعبد وإياك نستعين. مالك يوم الدين. يبربنا يبربنا الرحمن الرحيم. يبربنا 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 الحمد لله رب العالمين. এটা কুফরি কালাম হয়নি এই যে আপনি পড়লেন সিরিয়াল মেনটেন করেন নাই কোরআনুল করিমের আয়াতগুলো পড়ছেন সিরিয়াল মেনটেন করেন নাই তার তীব্রের সাথে কোরআন করিম তেলাত করেন তার তীবের খিলাফ করেছেন তা আমরা কুফরি কালাম বলি অনেক সময় মনে করি যে কোরআন উল্টায় পড়ে এরা নাকি বিভিন্ন তাবিজ করে এটা না বরং মানুষের চুল নিয়ে যায় আমি আবারও বলছি এই জন্য আপন মানুষকে যাদের সাথে আল্লাহ রব্বুল আলমিন পর্দার বিধান দিয়েছেন এরা ছাড়া কারো সামনে যাওয়া ইসলাম যে নিষেধ করেছেন এমনি না আপনি যারে তারে ঘরের ভিতরে ঢুকতে দেন নাবিজ সাল্লা ইসলামের চুল নিয়ে যাওয়ার পরে নাবিজি ছয় মাস স্ত্রীদের কাছে যেতে পারেননি ছয় মাস আপনি চিন্তা করেন একদিন দুই দিন না ছয়টা মাস আল্লাহর হাবিব স্ত্রীদের সামনে গিয়েছেন শারীরিকভাবে নাবিজি সাল্লা আলি সাল্লাম উনি শক্তি পেতেন না শারীরিক সক্ষমতা দুর্বল হয়ে গিয়েছিল নাবিজি সাল্লা শরীরটা এত দুর্বল হয়ে গিয়েছিল আম্মাজানদের কাছে গেলে নাবিজির কাছে দুর্বল মনে হতো শরীরটা মানসিকভাবে আল্লাহ তালা নাবিজিকে সুস্থ রেখেছিলেন কারণ এই কোরআন আল্লাহ তালা নাজিল করেছেন এই কোরআন রক্ষণাবেক্ষণা করার দায়িত্ব আল্লাহ রাবুল আলমিনের লাভিদ বিন আসাম এহুদি শয়তান নাবীজিকে যখন এই ব্ল্যাক ম্যাজিক করে কালো জাদু করে নাবিজি ছয় মাস অসুস্থ ছিলেন তাহলে বোঝা যায় এই জাতীয় ব্ল্যাক ম্যাজিক বা আমরা যেটাকে কুফুরি কালাম বলি অথবা কুফুরি করা এগুলো কি দিয়ে করা হয় এগুলো বিভিন্ন মানুষের মৃত মানুষের হার এরপরে মানুষের চুল মানুষের নোখ এগুলোকে একত্র করে দুষ্ট জিনদেরকে আগমন গটিয়ে তাদেরকে দিয়ে ক্ষতি করার একটা চেষ্টা চালানো হয় তো তারা আপনার ক্ষতি করবে কখন যখন আপনি এমন কিছু কাজ করে ফেলবেন যে কাজগুলোর কারণে তারা নানাভাবে খুশি হবে আপনাকে ক্ষতি করা তার জন্য সহজ হবে যেমন মহিলারা অনেক সময় যেটা করে বাচ্চাদের পেশাব এটা ছোট্ট একটা আমাদের কবর থাকে বাচ্চাদের এটার মধ্যে রেখে ঘুমিয়ে যায় রসুল সাল্লা ইসলাম এটা পরিষ্কারভাবে নিষেধ করেছেন বাউলুন মনকাতা এটার কারণে দুষ্ট জিনেরা আসে এই পেশাব দুর্গন্ধের কারণে ফেরেস্তারা আসতে পারে না তখনই তারা আপনাকে নানাভাবে ক্ষতি করে লম্বা সময় অপবিত্র অবস্থায় থাকা সহবাসের পরে লম্বা সময় অপবিত্র অবস্থায় থাকার কারণে ফেরেস্তা আসতে পারে না একেবারে উলঙ্গ হয়ে গোসল করা যেটার কারণে আল্লাহ রব্বুল আলমীন নিজে লজ্জা পান ফেরেস্তারা আপনার কাছ থেকে লজ্জা পেয়ে লজ্জিত হয়ে লজ্জা পেয়ে ফেরেস্তারা দূরে সরে যান গরের ভিতরে বড় বড় পুতুল রাখা যার কারণে বড় বড় পুতুল রাখার কারণে জিনেরা আপনার ঘরের মধ্যে বাসা বাঁধে এক একটা পুতুল এক একটা জিনের কারখানা এই দুষ্ট জিনের কারণে তখন আপনার বাচ্চাদের বড় বড় ক্ষতি হয় এরপরে দেখবেন অনেক দিন ধরে একটা বিছানা আপনার পড়ে আছে ওইটার মধ্যে আপনি ঝাড়া না দিয়ে শুয়ে পড়া এখানে জিন থাকতে পারে সে সাপের আকৃতি ধারণ করতে পারে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে এই জন্য এটাকে জেরে তারপরে শোয়ার চেষ্টা করা এই বিষয়গুলোতে মোটামুটি আমরা সতর্ক থাকলেই দেখবেন আল্লাহ তালা আমাদেরকে হেফাজতে রাখবে আর প্রতিনিয়ত ভাত খাওয়া যেমন আপনি সুস্থতার জন্যে কার্বোহাইড্রেট যারা খান না তারা হয়তো অন্য অন্য কিছু খান আর যারা আমরা ভাত খাচ্ছি রুটি খাচ্ছি যারা খাই না তারাও হয়তো অন্য ফল খাচ্ছি বাদাম খাচ্ছি ডিম খাচ্ছি যাই খান নিজেকে সুস্থ রাখার জন্য আমরা খেয়ে থাকি ঠিক তেমনি নিজেকে সুস্থ রাখার জন্য প্রতিদিনে রুটিন বানিয়ে নেন ফজর নামাজের পরে সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস তিনবার তিনবার করে পড়েন মাগরিবের পরে পড়েন আর জোহর এবং আসর এবং ঈশা এর পরে সূরা ইখলাস একবার ফালাক একবার নাস একবার পড়েন আবার সূরা ইখলাস একবার ফালাক একবার নাস একবার পড়েন এইভাবে পড়ে পড়ে আমল করেন ঘুমানোর সময় আপনি সূরা ইখলাস একবার ফালাক একবার নাস একবার পড়েন আয়াতুল কুরসি পড়েন তারপরে ঘুমাতে যান